তো বন্ধুরা, আমরা আজকে নিয়ে এসেছি একটা খুব ভালো টপিক নিয়ে। জানি না তোমরা কে কে তার ভিডিও দেখো, বাট আমি ও খুব ওর ভক্ত বলতে পারো।
গৌরব, হ্যাঁ,
আমি এখন ইদানিং কিছু একটা প্রবলেমের জন্য আমি শুনছি না, না হলে ওর গল্প না শুনলে আমি ঘুমোতামই না, আমাকে ওই গল্প শুনতেই হতো, pretkotha।
আর অ্যাকচুয়ালি এই কিন্তু আমাকে ওর চ্যানেলটার খবর দেয়।
আমি লিঙ্কটা কিন্তু একেই দিয়েছিলাম বিয়ের আগে, যখন বিয়ে হয়নি তখন আমি খুব শুনতাম প্রেত কথাগুলো, আমি অনেক শুনতাম।
হুম হুম
তখন আমি চ্যানেল ফ্যানেল ছিল না কিছু, আমি শুনতাম। একে বলেছিলাম দেখো আমার একটা দাদাভাই ভয়েসটা খুব ভালো লাগে, তুমি কি শুনবে? লিঙ্কটা দিয়েছিলাম। তারপর থেকে ও প্রেমে পড়ে গেছে, যেই ওর ভয়েস শুনে সেই প্রেমে পড়ে যায়, মানে সত্যি ভয়েসটা প্রেমে পড়ার মতোই, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যাই হোক, তো বেশি সাসপেন্সে রাখবো না, তোমরা অলরেডি থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, আমরা
কলকাতার জনপ্রিয় একজন বেঙ্গল অডিও পডকাস্ট চ্যানেলের হোস্ট গৌরব তোপাদার, গৌরব দা।
কলকাতার জনপ্রিয় হচ্ছে আমাদের প্রেতকথা তোপাদার। ইদানিং ফেসবুক খুললে এখন একটা টোল খুব দেখতে পাচ্ছি, খুব দেখতে পাচ্ছি, খুব দেখতে পাচ্ছি যে ওরা এখন ইদানিং, হ্যাঁ ওরা এখন ইদানিং এঙ্গেজমেন্ট করেছে, ঠিক আছে, তো করেছে।
গৌরব দার নিজস্ব গানের চ্যানেলও আছে,
এবার দেখো বিয়েটা হচ্ছে যার যার মতামত, ঠিক আছে। আমি ওকে বিয়ে করেছি, ও আমাকে বিয়ে করেছে, তার আগে ওর কটা পার্স ছিল, আমার কটা পার্স ছিল, সেটা ব্যাপার নয়। আমরা এখন দুজন দুজন ভালো আছি কি না, আমাদের পাঁচটার সঙ্গে যোগাযোগ আছে কি না, সেটা বড় ব্যাপার। যাই হোক, ওটা বাদ দিলাম। গৌরব তোপাদার দাদা ভাইয়ের সঙ্গে একটা তার গার্লফ্রেন্ড ছিল আগে, নামটা আমি এই মুহূর্তে বলছি না, ছিল একটা গার্লফ্রেন্ড। তোমরা যারা চেনো গৌরব তোপাদারকে দেখেছো তারা জানো যে একটা গার্লফ্রেন্ড ছিল, তার সঙ্গে রিলেশনে ছিল, ঠিক আছে।
যারা ব্লগস দেখেছো তারা জানো অলরেডি।
বিয়ে হওয়ারও কথা ছিল, কোনো কারণে সেটা ভেঙে যায়, কোনো কারণে ভেঙে যায়, আমি জানি না ব্যক্তিগত ব্যাপারটা কি, কোনো কারণে ভেঙে যায়। তো তারপর গৌরবদা দ্বিতীয় কেউ লাইফে আসে, তার সঙ্গে এঙ্গেজমেন্ট করে তাকে বিয়ে করেছে, ঠিক আছে। মানে বিয়ে করবে, এঙ্গেজমেন্ট মানে বিয়ে হয়েই গেছে, এবার সিঁদুরটা শুধু পড়তে বাকি আছে, ওইটা পরে সাক্ষী করে নিয়ে আসবে। আমি খুঁজে পাই না যে গৌরব তোপাদার একজনকে ছেড়ে একজনকে বিয়ে করেছে, সেটা ঠিক আছে, তার ডিসিশন। তো পাবলিক দিয়ে কোথায় চুলকানি হচ্ছে আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। পাবলিক এমন এমন পাবলিক আছে বন্ধুরা, যে গৌরব তাকে বলছে যে তুমি তোমার যখন ফাঁকা পকেট ছিল তখন তোমার সঙ্গে ওই মেয়েটা ছিল, আর এখন তুমি যখন ভর্তি পকেট হয়ে গেছো তখন তুমি তাকে ছেড়ে দিচ্ছ, মানে ছেড়ে দিয়েছো, এখন অন্য একটা মেয়েকে বিয়ে করেছো। শোনো বন্ধুরা, আমি একটা কথা বলছি, গৌরব তোপাদার দাদা ভাই বড় বড় করে ফেসবুকে লিখে দিয়েছে একটা বড় লম্বা লিস্ট যে আমরা এখনও বন্ধুত্ব রিলেশনে আছি, আমাদের মধ্যে এমন কিছু হয়েছিল যে কারণে আমরা দুজন দুজনের মধ্যে ঠিক থাকতাম না বিয়ে করলে, তাই আমরা এখন বন্ধুত্ব রিলেশনে আছি, আমাদের সম্পর্ক নষ্ট হয়নি, কিন্তু আমরা বিয়ে হওয়ার মতো সম্পর্ক মানে নেই, ওরা বন্ধুত্ব রিলেশনে আছে, মানে বিয়ে হওয়ার যে একটা মনের মেল থাকে সেটা হয়তো ওদের নেই কোনো কারণে। ও ওর লাইফে ভালো আছে, এ লাইফে ভালো আছে, তো পাবলিকে চুলকানি কোথায় হচ্ছে আমি খুঁজে পাচ্ছি না।
গৌরবদা বারে বারে বলছে যে আমাদের এমন কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয়নি, ওরা নিজস্ব মতামত ডিসিশন নিয়েছে যে না আমরা দুজন ভালো থাকবো না বিয়ের পরে, হয়তো কিছু একটা হয়েছে,
আর প্রত্যেকের নিজস্ব লাইফ, 18+ সবারই মানে নিজস্ব ডিসিশন নেওয়ার ক্ষমতা, মানে সংবিধানের নিয়ম আছে।
অবশ্যই আছে। তো ঠিক আছে মানছি, আমাদের দেখো ও আজকে ভাইরাল পার্সন বলে আজকে ওকে নিয়ে বলছো যে ও কেন ছেড়ে দিল।
হুম, একদম।
কত মানুষ আজকে এরকম বলো তো ছাড়ছে ধরছে, ধরছে ছাড়ছে, ধরছে ছাড়ছে, কত মানুষ আছে, অগুন্তি অগুন্তি মানুষ আছে, তারা যে ছাড়ছে কেউ তো খবর নিতে যাচ্ছ না।
হুম, এগুলো অগুন্তি, আর তারাই বেশি কথা বলে।
আজকে gourab tapadar ভাইরাল মানুষ, তার জন্য gourab tapadar একজনকে ছেড়ে একজনের সঙ্গে এঙ্গেজমেন্ট করলে বলে এত কথা কেন গো? আমি জানি না ভিডিওটা কার কাছে পৌঁছাবে, কিন্তু আমি এখানে একটা কথাই বলবো যে হয়তো ওর জীবনে এমন কিছু হয়েছিল যে দুজন দুজনকে মধ্যে থাকাটা সম্ভব ছিল না, তাই ওরা আলাদা হয়ে গেছে। আরেকটা কথা আমি খুব মানি, ভগবান দুজনকে লিখেনি, দুজনে বিয়ে ভগবান লেখেনি, তাই হয়নি, ঠিক আছে।
হুম, জন্ম মৃত্যু বিবাহ সব ভগবানের হাতে।
আর ওরা ভগবান ওই ভগবানই সেইটা ঠিক করে রাখে, ওইটা আমরা সাধারণ মানুষ কিচ্ছু নয়, কিচ্ছু নয়। তাই আমি বলবো গৌরব তপাদার এই বিয়েতে তোমরা, এই এঙ্গেজমেন্টে তোমরা দেখো অভিশাপ দিও না, আশীর্বাদ করো যেন তারা ভালো থাকে।
না, হ্যাঁ, আশীর্বাদ করতে যদি যারা পারবে না তারা হ্যাঁ অভিশাপ দিও না।
হ্যাঁ পারবে না তারা দেখো না, কারণ gourab tapadar দাদা ভাই খুব গরিব ঘরের ছেলে ছিল, খুব গরিব ঘর থেকে আজকে এই জায়গায় এসছে, অনেক স্ট্রাগল করেছে ছেলেটা, অনেক পরিশ্রম করে, রাত দিন ঘুরে ঘুরে বেড়ায়।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে গৌরবদার কোয়ালিটি আছে, যেটা যেটা সবার মধ্যে থাকে না।
কোয়ালিটি আছে না থাকে না, সত্যি কথা। গৌরবদা মানে গৌরবদাকে যে কি বলবো, গৌরবদার যে একটা,
গৌরবদা সব থেকে বড় জিনিস যেটা আমি যতটা মনে হয়েছে।
আর সবাইকে হেল্প করে, সব থেকে বেশি সবাইকে হেল্প করে। আমি শুনেছি গৌরবদা নাকি সবাইকে অনেক সাপোর্ট করে। আমরা অনেক দূরে থাকি বলে গৌরবদার বাড়ি যেতে পারিনি, গৌরবদার বাড়ি যদি কখনো যেতাম না তাহলে আজকে আমাদের চ্যানেলটা হয়তো গ্রো করে যেত। গৌরবদা সবাইকে কিন্তু খুব ভালোভাবে প্রমোট করে, ভালো মানে হেল্প করে, ছেলেটা হেল্প করে। তো ঠিক আছে মানছি ও আজকে ভাইরাল পার্সন, ও একজনকে ছেড়ে দিয়েছে, কিন্তু তাদের যখন কোনো প্রবলেম নেই তো তোমাদের কেন প্রবলেম হচ্ছে? মানে কিছু পাবলিকদের যারা ফেসবুকে বা পেজে গৌরবদাকে নিয়ে এরকম এরকম খারাপ খারাপ কথা বলছো, কোনো মানে হয় না। ওরা নিজেরা ডিসিশন নিয়েছে, ওরা নিজের সেপারেট হয়েছে, বাট বন্ধুত্ব রিলেশন এখনও পর্যন্ত আছে ওদের। কিন্তু এমন কিছু হয়ে যায়নি জমি জায়গা নিয়ে ঝগড়াঝাটি যে মারপিট কাটাকাটি এমন কিছু হয়ে যায়নি। ধরো আমি ওকে ভালোবাসছি, কোনো কারণে ব্রেকআপ হয়ে গেল, তা আমাদের ব্রেকআপ হয়েছে, আমাদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না দুজনের মধ্যে, ব্রেকআপ হয়ে গেছে, আমি অন্য কাউকে ভালোবাসে বিয়ে করলাম, ও অন্য কাউকে বিয়ে করলো, এটাতে তো প্রবলেমের কিছু নেই।
হুম,
হ্যাঁ মানছি ভালোবাসে বিয়ে করাটা সত্যিই ভালো, যে একজনকে ভালোবেসে একজনকে বিয়ে করা, যদি ভগবান না লিখে বা ওদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট না হয় তাতে সারা জীবন ঝগড়ার থেকে তো সেপারেট হয়ে যাওয়া ভালো।
একদম।
তাই ওরা হয়ে গেছে। বন্ধুরা প্লিজ গৌরব তপাদারকে নিয়ে খারাপ কথা বলো না, ওদের মধ্যে ওরা সত্যিই খুব ভালো। যে এখন দিদিভাইকে এঙ্গেজমেন্ট করেছে, সে দিদিভাই দেখতে খুব সুন্দর, সেও খুব ভালো ডান্স করে, খুবই ভালো, ওরা ভালো থাকুক, আমি এটা বলি ওরা ভালো থাকুক।
গৌরবদা খুব ভালো একজন গান করে, মানে আমি গৌরবদার গান শুনেছি, দারুণ। গৌরবদার গলার আওয়াজ যারা যারা শোনোনি pretkotha, তারা তারা pretkotha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, শুনবে।
শুনবে প্রেত কথা, আমি তোমার পারলে লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কটা।
দুর্ধর্ষ গলা, মানে এগুলোই হচ্ছে কোয়ালিটি।
খুব ভালো ছেলে, আর ছেলেটাও খুব ভালো গো, এত সম্মান দিয়ে কথা বলে, এত সুন্দর ভদ্র ব্যবহার।
দারুণ দারুণ।
হতে পারে কোনো কারণে আলাদা হয়ে গেছে।
গৌরবদার কথা বলার স্টাইল, গৌরবদার ব্লগ চ্যানেলটাও তাই দারুণ।
তোমরা শুধু একেবারে একটা কথাই বলছো যে কেন ব্রেকআপ করে দিলে, তুমি কেন ওকে খেললে, ওকে নিয়ে কেন খেললে, ওকে নিয়ে কেন নাচলে, ওকে নিয়ে কেন ঘুরলে।
সেটা ওই যে তুমি যেটা বললে সেটা হচ্ছে যেহেতু গৌরবদা সেলিব্রিটি সেহেতু সব দোষ গৌরবদারই আসবে।
হ্যাঁ, সেলিব্রিটি হয়ে গেছে বলে আজকে।
ওদের মধ্যে কি হয়েছে সেটা তুমিও জানো না, গৌরবদা আর ওই দিদিভাই ছাড়া কেউ জানো না। তো যখন নিজেরা ডিসিশন নিয়েছে, নিয়ে আলাদা আলাদা আছে, না আমরা দুজন ফ্রেন্ড হিসাবে থাকবো, তাহলে আমাদের কারোর কিচ্ছু ওখানে বলার নেই, কারণ দুজনেই অ্যাডাল্ট, দুজনেই 18+, দুজনেরই ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে, নিজেদের ভালোটা বুঝবার ক্ষমতা আছে।
হ্যাঁ, কিছু বলার নেই অবশ্যই, একদম
তাহলে একদম ছেড়ে দাও, মানে পাবলিকের এখানে বলার কোনো কথাই নেই।
তাদের উপর ছেড়ে দাও। আর মানে কারণ আমার খারাপ লাগছে এই কারণে, কারণ কন্ট্রোভার্সি আমি এমন এমন লেখা দেখলাম ফেসবুকে, আমার নিজের খারাপ লাগলো বলে আমি গৌরব তোপাদারকে নিয়ে ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আমার দাদাভাইকে খুব ভালো লাগে। এখন ভিডিও দেখা হয় না, কারণ এখন আমার একটু মানে ভূত না, আসলে ভূত প্রেতকে নিয়ে শুনলে না আমার একটু মানে কেমন ভয় না, মানে আমার একটা কেমন আতঙ্ক হয়ে গেছে মনের ভিতরে, ওই জন্য আমি এখন শুনি না, মানে একটু শোনা মানা আছে বলে শুনি না, বাট আগে শুনতাম, আর আমি শুনি না বলে ও শুনতে পায় না।
নিজের চ্যানেলটা ভয় লাগে ওর। হুম।
যাই হোক, তো ঠিক আছে বন্ধুরা, চলো তো কিছু ফটো ক্লিপস দেখে নাও ওদের, আর আশীর্বাদ করো অনেক অনেক। আর আমার বন্ধুরা তো জানো তোমরা অনেক ভালো, তোমরা আশীর্বাদ করে দিও। চলো টাটা। বন্ধুরা দেখো, তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করলাম। এই হচ্ছে gourab tapadar, তার ওয়াইফ, মানে এখনো হয়নি, রেজিস্ট্রি হয়ে গেছে। বেশ সুন্দর, বেশ মিষ্টি দেখতে ওরা। আর এনি হচ্ছে সেই গার্লফ্রেন্ড যাকে আগে ভালোবাসতো, কোনো কারণে যেটা ব্রেকআপ হয়ে গেছে। এত মানুষ এত নোংরা নোংরা কথা বলছে, কত আম পাবলিকের ব্রেকআপ হয় কই, তখন তো কোনো মানুষ কিচ্ছু বলে না, কিন্তু যেহেতু এরা সেলিব্রিটি, এদের ব্রেকআপ হয়ে যাওয়াতে মানুষের এত ভিউজ কামানোর এত লোভ যে মানুষ এদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে যে দিদিকে ছেড়ে দিল, এই করে দিল। আদৌ সেটা সত্যি নয়। gourab tapadar তো নিজের মুখেই বলে দিচ্ছে যে ওর সাথে ওর ব্রেকআপ হয়েছে ওদের নিজস্ব মতামতে, এখন ওরা বন্ধুত্ব রিলেশনে আছে। কিন্তু না, সেটা কি বলতো, এটা পাবলিকদের তো কিছু একটা পাবলিককে তো খাওয়াতে হবে, সেই জন্য এখন ওই টপিক নিয়ে কথা হচ্ছে। আদৌ ওই দিদিভাইকে নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা ভিউজ নিয়ে, তাই তারা এরকম কমেন্ট করে। ঠিক আছে, ব্রেকআপ যার সাথে যার ভগবান লিখেছে, ওর সাথে কপালে ছিল না তাই হয়নি। আর এর সাথে রেজিস্ট্রি হয়েছে, আমি আশা করি যা হয়েছে হয়েছে, সবাইকে আশীর্বাদ করো যেন এরা সুখী হয়, ভালো হয়। গৌরব তোপাদারও খুব গরিব ঘরের ছেলে ছিল, নিজেকে খুব স্ট্রাগল করে এই জায়গায় নিয়ে এসছে, খুব মোটিভেট মোটিভেট ভিডিও বানায়, খুব সুন্দর প্রেত কথার গল্প শোনায়। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা।